বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে কথা বলতে এসেছি, সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির তেষট্টি ভাতারি। তেষট্টি ভাতারি কালকে একটা মানে ভিডিও করেছে, মানে মানে কি বলবো, মানে এমন ভাবে ভিডিওটা করেছে মনে হয় ওর চোখ মুখ এক্ষুনি চোখ একেবারে ভিডিওর থেকে বাইরে খুলে এসে টুক করে পড়বে, টুক করে পড়বে, তার এই রকম চোখের অঙ্গি ভঙ্গি। আমি ভাবি এই নচ্ছার মেয়ে ছেলেকে এই ফ্যামিলির লোকরা, এর ফ্যামিলির লোকরা কি করে বরদাস্ত করে, কি করে বরদাস্ত করে। আমি ওকে যত দেখি না অবাক হয়ে ভাবি যে ওকে ওর ফ্যামিলির লোকরা কি করে সহ্য করে। ও কালকে যে ভিডিওটা করেছে সেখানে ওর বক্তব্য ছিল, কালকে যে ভিডিওটা ও করেছে সেই ভিডিওটাতে তোমরা দেখেছো রিসেন্ট যেই ব্যাপারটা ঘটেছে আর কি, আমাদের ইসে চীনার সঙ্গে সুতপার একটা মনোমালিন্য হয়েছে, মনোমালিন্য একটা হয়েছে। চীনা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেখানে কোনো একজন ভিউয়ার্স তাকে comment করেছিল এবং সেই comment এর মধ্যে সে যেটা যেই কথোপকথনগুলো বলেছিল তাতে সেখানে ওর নাম কি বলে সমালোচকদের, আমাদের controversy ক্রিয়েটাররা যারা ওর সমর্থনে ভিডিও করে তাদেরকে একটা অপমানজনক কথা ও বলেছিল। সেখানে যাদের উদ্দেশ্যে, মানে সমালোচক বলতে সব সমালোচক না, ওকে নিয়ে যারা ভিডিও করে তাদের মধ্যে যারা ওর সাথে কথা বলে, যারা ওর সাথে কথা বলে তাদেরকে মিন করে ও একটা comment করেছিল, যেই comment টাতে আমাদের সুতপাদি এবং রুনাদির অত্যন্ত খারাপ লেগেছে। লাগাটাই স্বাভাবিক, কারণ যাদেরকে ও দিদিভাই বলে কথা বলে, যাদের সঙ্গে যারা এত দিন থেকে প্রথম স্টেপে যেই সময় চীনাকে সবাই জুতাচ্ছিল সেই সময় কিন্তু হাতে গোনা কিছু কন্টেন্ট ক্রিয়েটারই কিন্তু ওর পাশে দাঁড়িয়েছিল, তার মধ্যে প্রধান এবং অন্যতম হচ্ছে সুতপা, এবং তারপরে রুনাদি, ওইদিকে হচ্ছে সৌমিদি, আমি, মুন, এই এরা এরা কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত ওর পক্ষে ভিডিও করে গেছি, ওর পক্ষে ভিডিও করেছি মিন্স ওর কিন্তু পরকীয়াকে সমর্থন করিনি, একটা বারের জন্য ওর পরকীয়াকে সমর্থন করিনি। সমর্থন কোনটাকে করেছি? আমি তো ওর পরকীয়াকেও না তো সমর্থন করেছি, না ও যার সঙ্গে সম্পর্ক করেছে সেই ছেলেটাকে সমর্থন করেছি, কারণ আমার এই ছেলেটাকে ঠিক মনে হয়নি, আগেও মনে হয়নি, এখনো মনে হয় না, ভবিষ্যতে যখন আবার এর অ্যাক্টিভিটি মনে হয় না এই পুরুষটাকে বিয়ে করলে চীনা কোনো সঠিক ডিসিশন নেবে। আমি বলবো একটা ভুল সিদ্ধান্ত থেকে বেরিয়ে এসে আরেকটা গুরুতর আরেকটা মারাত্মক ভুল সিদ্ধান্ত ও নেবে, ওটা হচ্ছে ওর জীবনের আরেকটা বড় ভুল হবে। বারবার কিন্তু ভিডিওর মারফত বলেছি, রুনা দিও অনেক ভিডিওতে বলেছে তুই এই সিদ্ধান্তটা, রুনা দিও কিন্তু বহু ভিডিওতে বলেছে গুদীপ্ততে গুদীপ্তকে কিন্তু রুনা দিও পছন্দ করে না, ছেলে হিসাবে ওকে কিন্তু ঠিকঠাক মনে হয় না। আমরা বারবার হুম বহু ভিডিওতে বলেছি, কিন্তু সমস্যা হচ্ছে আমরা ছোট ক্রিয়েটার তো, আমাদের সব ভিডিও সবাই দেখে না, আর আমাদের ভিডিও, আমার ভিডিও চীনা কতটুকু দেখে আমার সন্দেহ আছে, রুনাদের ভিডিও দেখে, তবে রুনাদের ভিডিওতে অনেক অনেক ভিডিওতে গুদীপ্তর নামে কিন্তু, টুদীপ্তর নামে কিন্তু অনেক কথা বলা আছে, সেগুলো চীনার কান পর্যন্ত কতটা পৌঁছেছে আমি ঠিক জানি না। এইবার সেইখানে দাঁড়িয়ে এই যে কমিউনিটি পোস্টের অ্যান্সারটা যখন ও দিয়েছে, সেখানে সমালোচকদের নিয়ে একটা যে কমেন্টও করেছে, সেই কমেন্টের উত্তরে সুতপাদি এবং রুনাদি ভিডিও নামিয়েছে এবং সেখানে যথেষ্ট কড়া ভাষায় চীনাকে কিন্তু সুতপাদি উত্তর দিয়েছে, অ্যান্সার ব্যাক করেছে। কারণ সুতপা এরও আগে এরও আগে আরেকজন বড় ব্লগার সুতপাকে এইভাবে ইউজ করে ইউজ করে তারপরে সুতপার মান সম্মান নিয়ে ছেলে খেলা করে পিংপং বল বল খেলে, রাদার বলা যায় পিংপং বল খেলে সুতপাকে ওয়াইটির বাজারে নোংরা মেয়ে ছেলেতে পরিণত করে ও সতীসাধ্যী নারী সেজে ঘুরে বেরিয়েছে, যেটা আমরা দেখেছি। এবং সেই একই জিনিস যেন সুতপার সঙ্গে আবার কেউ করতে না পারে, সেই জন্য সুতপা সদা সচেতন থাকেন, সদা সচেতন থাকে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে চীনার এই সিদ্ধান্তটাকে সুতপাদি কিন্তু মানে মানে কথাটা মেনে নেয়নি এবং মানে প্রতিবাদ করেছে, মানে তীব্রভাবে প্রতিবাদ করেছে এবং তার সাথে আমিও প্রতিবাদ করেছি, মুনও প্রতিবাদ করেছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে তারপরে সুতপাদি কালকে একটা ভিডিও নামিয়েছে, কালকে সুতপাদি একটা ভিডিও নামিয়েছে যেখানে সুতপাদি বক্তব্য ছিল সুতপাদি চীনার সঙ্গে একটা কথোপকথন করেছে পার্সোনালি, চীনার কোনো ঘটনা সম্পর্কে সুতপাদি ওর সঙ্গে আলোচনা করেছে এবং সেই ব্যাপারটাকে ওকে মানে পরামর্শ দিয়েছে, কিছু ভালো পরামর্শ দিয়েছে এবং সেই ব্যাপারটাতে উদাসীন থেকে সেটা কালকের ভিডিওতে সুতপা মানে চীনার ভিডিওতে কোনো রকম তার কোনো প্রতিক্রিয়া সুতপাদি দেখতে পায়নি, সেটা নিয়েই সুতপাদি ভিডিওটা করেছিল। এবং তার সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে চীনা একটা কমিউনিটি পোস্ট দেয় যেখানে সুতপাদির কাছে ও ক্ষমা চায় যে আমার সঙ্গে সুতপাদির একটা ভুল বোঝাবুঝি হয়েছে এবং আমার কোনো কথাতে যদি সুতপা দি যদি মনে কষ্ট পেয়ে থাকেন আমি তার জন্য ক্ষমা প্রার্থী, এই রকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। ব্যাস, এই তেষট্টি ভাতারির পেছন ফেটে একেবারে জ্বলতে জ্বলতে পাছা জ্বলতে জ্বলতে ডলতে ডলতে এসে বসে পড়েছে ল্যাংটা হয়ে ওয়াইটির মার্কেটে। কি বার্তা পেশ করতে না, সুতপাকে বলছে যে যেই কথা এতদিন আমরা বলেছি সেই কথাতে আজকে দালাল শিলমোহর লাগাচ্ছে। শিকার কিভাবে শিলমোহর লাগাচ্ছে না, সুতপা তার বাচ্চা নিয়ে বলেছে। আমরা প্রত্যেকটা ক্রিয়েটার প্রথম থেকে চীনার বাচ্চাকে নিয়ে সচেতন রয়েছে এবং বারবার চীনাকে বলছি তুই ছেলেকে নিয়ে কি মানে কি রকম স্টেপ নিচ্ছিস, ছেলে সম্বন্ধে তোর কি ধারণা, ছেলেকে তুই নেওয়ার জন্য কি ব্যবস্থা করছিস, বারবার আমরা জানতে চেয়েছি এবং ভিডিওর মারফত ও যেন আমাদেরকে উত্তর দেয় আমরা চেয়েছি। এবং সেই জায়গায় চীনা কিন্তু প্রত্যেক জায়গায় একটাই কথা বলেছে যে না, এখন আমার এটা আইনের প্রসেসিং এর মধ্যে রয়েছে, আমি এইখানে বাচ্চা সংক্রান্ত কোনো কথা মানে আমার বলা বারণ আছে, আমি বলবো না, কারণ আমার উকিল বারণ করেছে। আইনের প্রসেসে যখন যা হচ্ছে সেটা তোমরা যখন হবে তখন দেখতে পাবে। আমরা কিন্তু সেটা মেনে নিয়ে স্বীকার করে নিয়ে চুপ করেছিলাম। কিন্তু যখন দেখলাম ওর বাচ্চা অসুস্থতায় ভুগছে এবং ইমিউনিটি পাওয়ার বাচ্চার কমে গেছে, তারপরেও মা মানে বিয়ে বাড়ির বিয়ে বাড়ি নিয়ে ব্যস্ত, মা মেলাতে ঘোরা নিয়ে ব্যস্ত, মা ভ্যালেন্টাইন্স নিয়ে ব্যস্ত, তখন কিন্তু একজন মা হিসাবে লজ্জিত হয়েছি এবং ওকে ক মানে কড়া ভাষায় বলতে বাধ্য হয়েছি যে মায়ের কোনোদিনও মা এরকম হয় না। একজন মা হচ্ছে ত্যাগের প্রতিমূর্তি। যে মা তার সন্তানের ভালো বোঝে না, তার সন্তানের ভালো চায় না, সে মাকে আর যাই হোক মা বলা যায় না। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা কিন্তু প্রতিবাদ করেছি এবং সেটা সুতপাও প্রতিবাদ করেছে এবং সুতপা প্রতিবাদ করাতে আজকে আমাদের তেষট্টি ভাতারি বলছে তুই এই যে চীনার বাচ্চা নিয়ে কথা বলেছিস বলে চীনা ওই কথা বলেছে, এবং এখন দেখছে চীনা দেখছে যদি যদি সুতপাকে চটায় তাহলে সুতপার কাছে যা যা আছে সেগুলো কিন্তু সুতপা হ্যাঁ বের করতে পারে। সেই কারণের জন্য অয়েলিং বাটারিং অয়েলিং বাটারিং করার জন্য চীনা ওই কমিউনিটি পোস্টটা দিয়েছে। এবার ও তো হারামির বাচ্চা, ও তো নোংরা মেয়ে ছেলে, ও দেহ ব্যবসা করে, ও বেশ্যা, ও বেশ্যা, সেই কারণের জন্য বলছে যে ওর মাকে, ওর মা ওকে মেয়েকে কি জন্য রেখেছে, ওর মাকে, তোর মা তোকে কি জন্য রেখেছে, চীনার মাকে জিজ্ঞাসা করছে, মেয়েকে দিয়ে দেহ ব্যবসা করিয়ে ইনকাম করাবে এবং সেই টাকায় পুরো ফ্যামিলি খাবে, দাদা বৌদি চলবে, মা বাবা চলবে, ও চলবে এবং ওর যে ল্যাটাদীপ্ত আছে তাকে চালাবে, তাকে চালাবে। একটা মেয়ে তার রোজগারের পয়সায় যদি তার ওয়াইটিতে কাজ করে, সে যদি সেই পয়সায় মানে তার বাপের বাড়ির লোককে খাওয়ায়, তাহলে সে কি করে? দেহ ব্যবসা করে। তোর কথা অনুযায়ী দেহ ব্যবসা করে। আজকে যদি টন্ডিপ বউ চলে এসছে, টন্ডিপও তো বউ চলে এসছে, বউ চলে আসার পরে আমরাও দেখছি আজকে চীনাও যেই কাজ করছে টন্ডিপও সেই কাজ করছে। একই কাজ শুধু ছেলেটা করছে না, শুধু চীনা করছে না, চীনার হাজবেন্ডও করছে। তাহলে সেই ক্ষেত্রে বল তাকে, বল তাকে সে কি করছে। সে তো এতদিন মানুষের কাছে সিম্প্যাথি কার্ড গেম খেলে করেছে কি নিয়ে না, সে সিঙ্গেল ফাদার, সে সিঙ্গেল ফাদার থাকবে, সে সিঙ্গেল ফাদার, সেই মা সেই বাবা হবে, আর কেউ পৃথিবীতে বাচ্চাটাকে মা বাবার সমস্ত কিছু দায়িত্ব কর্তব্য ওই করবে। কিন্তু আজকের ডেটে তো আমরা অন্য কিছু দেখতে পাচ্ছি। যখন বাড়িতে ফার্নিচার ঢুকে গেল, বাচ্চার গিফট গিফট করে প্রচুর টাকা ঢুকে গেল, জিনিসপত্র ঢুকে গেল, বাড়ি রং হয়ে গেল, টাইলস বসানো হয়ে গেল, তখন বাবার আসল চরিত্র সামনে প্রকাশ পেল কি না বাবাও পরকীয়ায় রপ্ত। তা সেই ক্ষেত্রে বল তোর ভাইকে, বল কেন সে হ্যাঁ মানে তার বউ চলে যাওয়ার পরে তার এই কয়দিনের মধ্যেই নতুন সঙ্গী জোগাড় করতে হলো কেন?
তার একাকিত্ব কাটানোর জন্য হ্যাঁ আরেকজনকে সঙ্গী হিসাবে বাঁচতে হলো তার। এই কয়দিন বউ যেতে যেতেই তার সঙ্গী জোগাড় হয়ে গেল। কেন সেই বেলা বলতে পারিস না? সেই বেলা বলতে পারিস না, কারণ সেই জায়গায় মেরুদণ্ড নেই, মেরুদণ্ড নেই। যাকে বলো তো, কালকে লাইভে লাইভ করছে এই জানোয়ারের বাচ্চা, লাইভ করতে করতে বলছে আচ্ছা বলো তো যাকে একবার খারাপ বলা যায় তাকে কি করে ভালো বলা যায়? আহারে আমার তেষট্টি, আহা, মানে কি বলবো, তোর পেছনে লাথি দেবো, তোর কোনখানে লাথি দেবো, পেছনে দেবো না অন্য কোথাও দেবো সেটা একবার বল হারামির বাচ্চা। ভুললা যাও নিজের কার্যকলাপ, নিজের কার্যকলাপ তুমি ভুলে যাও। হ্যাঁ, আধবুড়ি মেয়ে ছেলে ভুলে যাও না, ব্রেনলিয়া খাও। নন, তুমি তো নন না, তুমি তো আধবুড়ি ঘাটের মরা, ব্রেনলিয়া খাও। এই বয়সে বুদ্ধি শুদ্ধি লোপ পায়, যেটা তোমার পাইছে, যেটা তোমার পাইছে, বুঝতে পারছো? হ্যাঁ, ওই যে ওর নাম কি বলে, ওয়াইটির দাদা চম্পা, যার কোলে উঠে তুমি দোল খাচ্ছ, দোল দোল দুলুনি করে দোল খাচ্ছ, হ্যাঁ সেই চম্পা তোমাকে নিয়ে কি কি ভিডিও করেছিল বা কি কি ভিডিও করেছিল, আধবুড়ি মেয়ে ছিল, আ মাসিমা আধবুড়ি, আধবুড়ি তেষট্টি মনে আছে কি কি ভিডিওগুলো করেছিল? তারপরে কি করছিল তুমি দক্ষিণেশ্বরে? মা রে ওলে আমার তেষট্টি, তারপরে কি করছিলে, কি করছিলে দক্ষিণেশ্বরে গিয়ে? তখন এই কথাটা মনে হয়েছিল যে যাকে খারাপ বলা যায় তাকে কি আর ভালো বলা যায়? বলা যায়, তোর মতো নচ্ছার মেয়ে ছেলের পক্ষে বলা যায়, জানিস? যেইখানে ঝোল সেইখানে ভাত দেখে যারা, তারা বলতে পারে। ঠিক তোর চরিত্র যেরকম, তুই এবং তোর বন্ধুটাই দেখ এক রকম ক্যারেক্টার, যেখানে ঝোল সেখানে ভাত, যেখানে ঝোল সেখানে ভাত। হ্যাঁ, আর ওই যে ভণ্ডামি, যখন দেখছিলিস না তোর ভাই উল্টা পথে হাঁটছিল, হ্যাঁ তোদের তুই যার হয়ে দালালি খাটছিস, এখন তোরা গ্রুপবাজি করে দালালি খাটছিস, তার বিরুদ্ধে মুখ খুলছিল, তখন কি বলছিলিস? আমি বাবা এইসবের মধ্যে থাকবো না, আমি নিজের মতন ভিডিও করবো, নিজের মতন ভিডিও দেবো, কারণ এইখানে আমি মুখ খুলতে পাবো না, তাহলেই তো পেছনে ক্যাত করে লাথি খাবো, তাহলেই পেছনে ক্যাত ক্যাত করে লাথি খাবো, সেই জন্য বাবা আমি এখানে মুখ খুলবো না, তাই না? হ্যাঁ, মুখ খোলাটা কোন জায়গায় সহজ? হ্যাঁ ঠিক ধরেছে বন্ধুরা, মুখ খোলাটা সুতপার ক্ষেত্রে সহজ, কারণ সুতপা এই কুত্তার বাচ্চাকে কোনো অ্যান্সার দেয় না, কোনো অ্যান্সার এই ইতরের বাচ্চাকে, বেজন্মাটাকে দেয় না, দেয় না এই লাতখোর মেয়ে ছেলের কোনো উত্তর। সেই কারণের জন্য এইখানটায় খেলাটা খুব মজা। ভিডিও আমি করব, আমাকে কেউ কিছু বলবেও না, যাকে নিয়ে ভিডিও করছি সে আমার ভিডিওতে কোনো অ্যান্সার দেবে না, যত খুশি ইচ্ছা মতন তাকে গালাগালি দেব আর নোংরা কথা বলবো। নালে আজকে বাচ্চা নিয়ে কথা বলার পরে, বাচ্চা নিয়ে প্রতিবাদ সুতপা করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে চীনার ওই comment বক্সের কমেন্টটাতে চীনা একটা মানে বিতর্কমূলক comment করেছে, সেইটা নিয়ে সুতপা ভিডিও করেছে এবং তার পরিপ্রেক্ষিতে চীনা কি করেছে, সুতপার কাছে ক্ষমা চেয়েছে। আজকে বলছে যদি তুই ওইখান থেকে সরিস তাহলে তুই রেড লাইট এরিয়ার মহিলা। হারামির বাচ্চা, এটা একদম শিওর তুই জানিস যে রেড লাইট এরিয়ায় তোর পূর্বপুরুষ মানে তোর মা এবং তুই ব্যবসায় লিপ্ত ছিলিসই ছিলিস ছিলিসই ছিলিস, যেই কারণের জন্য প্রত্যেকটা প্রত্যেকটা মহিলাকে সুতপার ভিউয়ার্সরা রেড লাইট এরিয়ার মাল, সুতপার ওর নাম কি বলে, সুতপা নিজে রেড লাইট এরিয়ার মাল, সুতপা বেশ্যা, সুতপার মা বেশ্যা, সুতপার ভিউয়ার্সরা বেশ্যা, সুতপার ভিউয়ার্সরা বাপে খাদানো মায়ে খাদানো সব ছেলে মেয়ে। আবার এখন এখন আবার সুতপারে যেহেতু রুনা রুনাদি মানে কি করে, ওর নাম কি বলে, ইসে করে, সমর্থন করে, তাই রুনাদিও বেশ্যা, রুনাদিও বেশ্যা। দেখেছো ওকে, দেখেছো মাঝরাত্রে কি করে, কি করে রে হারামির বাচ্চা? আমরা দেখি নাই, আমরা রুনাদির লাইভে গিয়ে দেখি নাই কি করে, জামা খুললা বসে না দুধ বাইর করা বসে, কি বাইর করা বসে নাকি তলা খুললা বসে, কোনটা করে বসে বল হারামির বাচ্চা, কোনটা করে বসে? এতগুলো মানুষ প্রতিদিন রুনাদির লাইভে থাকে, এতগুলো মানুষ প্রতিদিন রুনাদির লাইভে হ্যাঁ কি করে আড্ডা দেয়, সেখানে তুই রুনাদিরে কি করতে দেখিস, কি করতে দেখিস? বুক বার করা দেখাতে দেখিস না? আর নিজের এ হারামির বাচ্চা, এ তোর ওই যে বোন, পাতানো বোন প্রতিদিন রিলস গুলো বানায়, কুত্তার বাচ্চা একবার দেখবি, যদি পাওয়ার বাইরে গিয়া থাকে, পাওয়ার চশমা চেঞ্জ করে নিয়ে আসা, পাওয়ার আবার বাড়ায় নিয়ে আসা, দেখবি রিলস গুলো। রিলসে মুখ দেখায় আগে, বুক দেখায় প্রথমে, বুকের খাস দেখায় প্রথমে, তারপরে গিয়া মুখ দেখায়। যার দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে, তার এমন নোংরা চাহিদা যে সে ভিডিও করে, রিলস বানাতে বসে ওইরকম হাতির মতন চেহারায়, আগে বুকে ক্যামেরা দেখায়, বুকের সামনে ক্যামেরার ফোকাস থাকে, তারপরে আস্তে আস্তে বুক থিকা মুখে গিয়া ক্যামেরা ওঠে। সেই বেলা চোখে দেখতে পাস না, তাই না? সেই বেলা চোখে দেখতে পাস না। আর ওই যে সুতপা, তুই বললি রুনাদিরে নাকি কেউ লাইভে বলছিল দিখাও, আরে দিখাও, রুনাদি কি বলছিল? দিখাবো তো, দিখায়েঙ্গে, পহলে সাফ করো ফির দিখায়েঙ্গে। হারামির বাচ্চা, ক্লিপটা একটু দিবি, ক্লিপিংসটা একটু ইউজ করবি কুত্তার বাচ্চা। মা বাবার যদি জন্ম ঠিক হয়ে থাকে ক্লিপিংসটা ইউজ করে দেখাবি কোন জায়গায় সুতপাদি এই রুনাদি এই কথাটা বলছে। দিখাও, রুনাদিকে কোনো comment এ কেউ লিখেছে দিখাও, রুনাদি বলেছে দিখায়েঙ্গে দিখায়েঙ্গে, পহলে সাফ করো ফির দিখায়েঙ্গে। ঘটনাটা কি ঘটছিল কানটা খুললা ভালো করে শোন। রুনাদিকে লাইভে যখন প্রথম প্রথম দিকে যখন লাইভ করতো, সেই সময় কোনো একজন মানে কেউ কোনো ভিউয়ার্স তাকে comment, কোনো পুরুষ ভিউয়ার্স, অবশ্যই পুরুষ ভিউয়ার্স comment করেছিল যে কিস দেওয়ার কথা বলেছিল। রুনাদি তখন ইয়ার্কি, কারণ আমরা জানি প্রত্যেকে যে রুনাদি প্রচণ্ড ইয়ার্কিবাজ মহিলা, এবং ইয়ার্কিবাজ মহিলা বলেই সেই এই যে দক্ষিণেশ্বরের মিটআপে রুনাদির গায়ে তোরা এই ধরনের কলঙ্ক লাগাতে পারছিলিস যে ওই ওয়াইটির দাদার সঙ্গে ঘষাঘষি করতে গেছিল এবং এত টাচ দিচ্ছিল যে ওয়াইটির দাদার সেন্সেশন তৈরি হয়েছিল, সেই জন্য ছিটকে হ্যাঁ রুনাদির কাছ থেকে দূরত্ব বজায় নিয়েছে, না হলে ওইখানেই রুনাদি শুয়া পড়তো, দক্ষিণেশ্বরের মতন জায়গাতেই শুয়া পড়তো তোদের কথা অনুযায়ী। অথচ তোদের মতন আতবুড়ি নচ্ছার মেয়ে ছেলেরা হ্যাঁ একজনের মিট আপ বন্ধ করার জন্য দক্ষিণেশ্বরের মতন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খিস্তি খামারি করছিস, যে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর মতন একটা ঘাটের বড়া নেচে নেচে মামি মোয়ে মোয়ে মারছিস, সেই বেলা তোর ভিউয়ার্সরা ঠুলি পড়ে বসে আছে চোখে দেখতে পায় না, সেই বেলা তোর ভিউয়ার্সরা চোখে ঠুলি পড়ে আছে দেখতে পায় না, সুতপার ভিউয়ার্সদের আর রুনার ভিউয়ার্সদের ক্ষেত্রে দেখতে পাস, তাই না? বল না, তোর তো ভাবটা এমন যে রুনাদি মনে হয় লাইভের মধ্যে একেবারে কি করে জামা কাপড় খুললা বসে, এমনই ভাবটা তোর। বলতে ওইটা যদি বলতে পারতিস আমার মনে হয় তোর প্রাণ প্রাণে চায় মনে চায় একেবারে আত্মার শান্তি ঘটে যেত। ঘটনাটা হচ্ছে এইরকমই, তুই যেরকম জানোয়ার, তোর তোরে যারা দেখে সেইগুলা তার থেকেও বড় জানোয়ার, তার থেকেও বড় জানোয়ার। অতগুলো মানুষ রুনাদির লাইভে গিয়ে আড্ডা মারে, আড্ডা মারে, সেইখানে প্রতিদিন তুই তোর মতন ইতরের বাচ্চা প্রমাণ করতে বসিস ও ক্যারেক্টারলেস মহিলা, ও হচ্ছে নোংরা মেয়ে ছেলে। তুই কি, তুই কি প্রতিদিন যে প্রত্যেকটা মহিলারে ধর্ষণ করিস মুখের মাধ্যমে, তুই কি, তুই কি? তুই তো একজন ধর্ষক, তুই সমাজের কলঙ্ক। তোর মতন মহিলা সমাজে থাকার থেকে না থাকা ভালো। তোর মতন নোংরা মেয়ে ছেলে যার মুখ দেখলে ঘেন্না লাগে, ঘেন্না লাগে, মনে হয় এক এক সময় মুখের মধ্যে ক্যাত ক্যাত করে একদম খাড়া খাড়া লাথি মারি তোর। ভিডিওগুলো যখন থাম্বনেলগুলো দিস, থোবড়াটা দেখিস, আকার অঙ্গি ভঙ্গি থোবড়াগুলো দেখিস, ভিডিওগুলো যখন করিস, হ্যাঁ তোর ওই মুখ দেখলে না জুতাতে ইচ্ছা করে, জুতাতে ইচ্ছা করে, মুখ মুখ একেবারে জুতা ফাটায় দিতে ইচ্ছা করে। রেড লাইট এরিয়ার মহিলা কাকে বলে তোরে একদিন ফাটায় না দেখানো দরকার। রেড লাইট এরিয়ার মহিলা কথায় কথায় তাদের অপমান করা দুঃসাহস তোরে কি কে দিছে, তোরে একবার দেখানো দরকার। তোর মতন জানোয়ারকে তাদের কাছে নিয়ে যাওয়া দরকার, যাদের তোর ভিডিওর সঙ্গে না তো আছে লেনা না তো আছে দেনা, কিন্তু প্রতিটা দিন প্রতিটা ভিডিওতে তাদেরকে নিয়ে তুই নোংরা থেকে নোংরা কথা বলিস এবং প্রত্যেকটা মহিলাকে যারে তুই কন্টেন্ট করিস তারেই তুই রেড লাইট এরিয়ায় শোয়া দিস। হয় রেড লাইট এরিয়ায় তার জন্ম হয়, না হলে রেড লাইট এরিয়ার মাসি হয়, না হলে রেড লাইট এরিয়ায় বেশ্যাবৃত্তি করে।
তোর মতন জানোয়ার সেই ক্ষমতাটাও ভগবান দেয় নাই। তোর মতন ইতরের বাচ্চারে সেই সমাজ সেবাটা করার ক্ষমতাও ভগবান দেয় নাই। তোরে যদি রেড লাইট এরিয়ায় মানুষ নিয়ে যায় না, ক্যাত ক্যাত করে লাথি মারা ওইখানকার লোকরা তোর গেটিটা এরম করে ধরে ছুঁইরা ফেলা দেওয়া বলবে যা ডাস্টবিন, তুই এখানে এই পবিত্র কাজ করার যোগ্যতা তুই রাখিস না। এই কথাটা তোকে বলবে। তুই এতটাই নরকের কীট, এতটাই হারামির বাচ্চা, এতটাই তুই বিষাক্ত। রেড লাইট এরিয়ায় গেলে তোর মতন মেয়ে ছেলে সেই জায়গাটাকেও বিষাক্ত করবি, বুঝতে পারছিস? তোরে ওইখানে আমার খুব ইচ্ছা হয়, আমার খুব ইচ্ছা হয় ওই জায়গায় তোরে নিয়ে গিয়ে একদিন দাঁড় করায়া ওখানকার যেই মানুষরা যেই মানুষরা আমাদের সমাজে সমাজ সেবের সেবিকার মতন দিনের পর দিন সমাজের সমাজকে ভারসাম্য রক্ষা করার জন্য, মহিলাদের ইজ্জত রক্ষা করার জন্য এই পবিত্র কাজটার সঙ্গে যুক্ত আছে, তাদের দিয়ে আপাদ মস্তক তোরে জুতাই। তাহলে যদি তুই তাদেরকে সম্মান করতে শিখিস, তার আগে তুই শিখবি না। বন্ধুরা, এইসব নোংরা চরিত্রের মানুষ যখন নিজেদেরকে সমাজের শিক্ষিত বলে নিজেদের মানে কি বলে পরিচয় দেয় না, তখন লজ্জা হয়, তখন লজ্জা হয় ভাবতে, তখন মনে হয় এইরম শিক্ষা থাকার থেকে মূর্খ হওয়া অনেক ভালো, যে শিক্ষা কোনো মানুষকে সম্মান দিতে পারে না, যে শিক্ষা কার কোনো রুজি রোজগার কোনো কোনো রুজি রোজগার করা মানুষের যে পরিশ্রম করে সে সম্মানের সাথে সমাজে বেঁচে আছে, সেই মানুষকে টেনে প্রতি মুহূর্তে অপমান করে, সেই সব মানুষের সমাজে থাকার থেকে না থাকাই ভালো। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।